পাট শাক ক্ষেত, এই দেখেন পাট শাক, অনেক সুন্দর পাট শাক। এটা আসলে শাকও খাওয়া যাবে, আবার সোনালি আঁশ যাকে বলে, এটাতে কিন্তু অনেক কিছু জিনিস বানানো যায়, অনেক জিনিস তৈরি করা যায় এটাতে পাট দিয়ে। দেখেন শাকটা কিন্তু অনেক মজা। অল্প কিছু জায়গা করা হয়েছে, মোটামুটি ভাবে অনেক ভালো হয়েছে। এই সাথে দেখুন সজনা আছে, সজনা গাছ, সজনা গাছ, সজনা গাছের পাতা কিন্তু প্রচুর ভিটামিন। দেখেন পাট শাক ক্ষেতের সাথে যে মরিচ আছে, হালকা হালকা কিছু মরিচ, সম্ভবত মরিচ করা হয়েছিল, কিছু গাছ এখনো রয়ে গেছে, তোলা হয়েছে না।